আসসালামু আলাইকুম। সুখবর জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পড়ুয়া শিক্ষার্থীর জন্য। এখানে প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ এগারোটা চার মিনিটে প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পড়ুয়া শিক্ষার্থীদের বৃত্তি দিবে সরকার, আবেদন শুরু হয়েছে ইতিমধ্যেই। কি কীভাবে আবেদন করবেন এই ভিডিওটি জানতে পারবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং education বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের স্নাতক পাস ও সমমান পর্যায়ে প্রথম বর্ষের আর্থিকভাবে অসচ্ছল পরিবারে মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধা দেবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দুই হাজার পঁচিশ সালে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সহায়তা পাবেন শিক্ষার্থীরা। এই উপবৃত্তি পাবেন আজ মঙ্গলবার সকাল নয়টায় আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে পনেরোই মে পর্যন্ত। এই সংক্রান্ত নির্দেশনা জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো অধ্যক্ষের চিঠি দেওয়া রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়েছে গত রোববার। চিঠিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক পাশ ও সম্মান পর্যায়ে প্রথম বর্ষে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারে মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী সহযোগিতা ট্রাস্টের আওতায় দুই হাজার পঁচিশ সালের দুই হাজার চব্বিশ অর্থবছরের উপবৃত্তি, টিউশন ফি অন্য সুবিধা দেওয়া হবে। সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্টের পূর্ববর্তী শাখা থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদনটি করতে হবে। আপনারা তারা নিজ নিজ বিশ্ববিদ্যালয় নিজ নিজ কলেজে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।